সেই বিষে ভরা নাগিন থেকে শুরু করে রাজকুমার পর্যন্ত বিশাল এক জার্নি, মাঝে দিয়ে আপনি ঢাকার কিং নাম্বার ওয়ান শাকিব খান অভিনয় করেছেন। মানে এটা শুনবো শাকিব খানের সেই শুরু থেকে এখন অবধি আপনার পথ চলা।
আমি আমি প্রথমেই শাকিবকে তার দীর্ঘায়ু কামনা করে আল্লাহ ওকে হায়াত দিন, ও জীবনে যেন আরও অনেক বড় অভিনেতা হতে পারে, এটি আমার দোয়া তার জন্যে। আসলে শাকিব অনেক কষ্ট করেছে চলচ্চিত্রে, আজকে যে অবস্থানে সে এসছে সেটি কিন্তু নিজের প্রচেষ্টায়, কেউ তাকে সাহায্য করে নাই, সে নিজের প্রচেষ্টায় আজকে এই জায়গায় এসছে। এই বলল যে বিষে ভরা নাগিন আসলে একটি খুব সুপার ডুপার হিট ছবি, আমিও ছিলাম আমার মূল একটি কেন্দ্রীয় চরিত্রে, হ্যাঁ, সেখানে আমার সঙ্গে কাজ করেছে।
দেলাওয়ার টুটু,
সেই শাকিবের অভিনয় দেখেছি, আর এখনও আমি দেখছি শাকিবের অভিনয়। এটাতে করলাম কাজ, এর আগে আমি শাকিবের দুইটা প্রোডাকশনের ছবিতে কাজ করেছি, অন্যান্য কিছু ছবিতে কাজ করেছি। দিনে দিনে অনেক ম্যাচিওর হয়ে গেছে তার অ্যাক্টিং, অনেক ম্যাচিউরিটি এসছে, যে কারণে সাউথ ইন্ডিয়া একটা খুব কঠিন জায়গা আমাদের চলচ্চিত্রের জন্যে।
দক্ষিণ এশিয়া।
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান লোকেদের চোখ আমি বলবো যে অত্যন্ত খুব তীক্ষ্ণ, তারা খুব ভালোভাবে বোঝে যে কে কীরকম অভিনয় করে। তো সেই সাউথ ইন্ডিয়ান চোখ কিন্তু শাকিবের উপর অলরেডি পড়েছে। তা আমি শুনেছি যে কথাবার্তা চলছে এবং আগামীতে হয়তো সাউথের ছবিতেও কাজ করবে। মুম্বাইটা একটা করেছে দর্দ, এটা রিলিজ হলে আমরা দেখবো যে কেমন হয়েছে। তো সব মিলিয়ে আগামীতে আমি আশা করব যে শাকিব অনেক ভালো করবে, অনেক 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 সুনাম করবে তার নিজের কেরিয়ারের এবং নিজের দেশের এই অভিনয় দক্ষতা এবং তার এই লোকেশন চুজের ব্যাপারে যে একটি স্পেশালি আছে।
আচ্ছা, এমনিতে যে শুরুর কথা বললাম, শুরু থেকে এখন অবধি তার পরিশ্রমটা কেমন ছিল, মানে অধ্যবসায়টা কেমন ছিল আপনার দেখাতে?
হ্যাঁ,
অধ্যবসায় পরিশ্রমটা কেমন ছিল শাকিব খানের?
এই ছবির ব্যাপারে
না সামগ্রিকতা শুরু থেকে এখন অবধি।
ও ও সেটা তো জবাব ছাড়া, সেটা তো একেবারে জবাব ছাড়া যে যে অধ্যবসায় দিয়ে আজকে সে এই জায়গায় এসছে সেটার কোনো জুড়ি নেই। বহুত কষ্ট করেছে। বললাম যে আমার চোখে দেখা যে শাকিব ঘন্টার পর ঘন্টা এফডিসির ভিতরেই ঢুকে ঘুরে বেরিয়েছে, এখানে ওখানে বসে থেকেছে কাজের চেষ্টায়, এবং যখন সে কাজ পেয়েছে তখন কিন্তু আর পিছনে তাকায়নি, কাজ শুরু হয়ে গেছে, একটার পর একটা ছবি পেয়েছে, কাজ করেছে এবং প্রচণ্ড তার ধৈর্য আমি দেখেছি। কোনো কথা বলতো না, এফডিসির মধ্যে চুপ করে দাঁড়ায় থাকতো বা বসে থাকতো। এই আমি হয়তো এসে আসলাম, জিজ্ঞেস করলাম কি শাকিব কাজ পেয়েছো কোনো? না ভাইয়া এখনো তো পাইনি। সেই ছেলেটি আজকে কোথায় নিয়ে গেছে দেশকে, দেশের চলচ্চিত্রকে এবং নিজেকে সে প্রতিষ্ঠিত করেছে শাকিব খান হিসেবে। এটা আসলে দেখার মতো একটি বিষয়, এই অধ্যবসায়ের তুলনা নেই।